তাকে বহন করছে সেটি একটি বুলেট প্রুফ বাস। তিনি তার নেতাকর্মীদের সঙ্গে নিয়ে, শীর্ষ নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে আসলে বাসে করে এগিয়ে যাচ্ছেন। এর আগে যদি বলি তাহলে হিথ্রো হিথ্রো বিমানবন্দর থেকে যখন তাকে বহনকারী বিমানটি বাংলাদেশের মাটিতে এসে পৌঁছায়, সেটি প্রথমে পৌঁছায় সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে, তারপরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি অবতরণ করে এগারোটা চল্লিশ মিনিটে। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের হাত নাড়ার দৃশ্য এবং বাসের ভিতর থেকে তিনি দেখতে চাইছেন সতেরো বছর পরে সরাসরি বাংলাদেশকে। তারেক রহমানের রাজনীতির যে পথ চলা, সেই পথ চলায় তিনি প্রথম সক্রিয় হয়েছিলেন ছাত্র অবস্থার রাজনীতিতে। জিয়া পরিবারের সন্তান হিসেবে তিনি একানব্বই সালের নির্বাচনে মায়ে মা বেগম খালেদা জিয়ার সঙ্গে সারা দেশে যে প্রচারণা বেগম খালেদা জিয়া চালিয়েছিলেন, তিনিও তার পাশে ছিলেন এবং তিনি তখন বিএনপির যে রাজনীতি, সেই রাজনীতিতে ধীরে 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 অভিজ্ঞতা অর্জন করছিলেন এবং দুই হাজার একুশ সালে আমরা দেখেছি, একুশ সালের যে নির্বাচন ছিল, জাতীয় নির্বাচনে তারেক রহমানের একটি বড় ভূমিকা দলকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে, নির্বাচনে জয়লাভের ক্ষেত্রে। এরপরে আমরা তাকে দেখতে পেয়েছি যুগ্ম মহাসচিব হিসেবে দলের দায়িত্ব পালন করতে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে বর্তমানে তিনি দায়িত্ব পালন করছেন। বেগম খালেদা জিয়ার অসুস্থতার পরে তার জেল জীবনের সময় আসলে তারেক রহমানই দলকে পরিচালনার দায়িত্বটি তার কাঁধে বর্তায় এবং তার নির্দেশনায় দলকে সংগঠিত করা, নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাজনীতি, সেই রাজনীতিতে তিনি দলকে সংগঠিত করতে ভার্চুয়াল মাধ্যমে সারা দেশের নেতাকর্মীদের সঙ্গে সারা দেশের নেতাকর্মীদের দিক নির্দেশনা থেকে শুরু করে উজ্জীবিত করার কাজটি করে গেছেন এত বছর ধরে, সতেরো বছর ধরে। বর্তমানে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে সতেরো বছর পর দেশে ফিরলেন।